নমস্কার, the Bong garden with Shubho YouTube চ্যানেলে ছাদ বাগান প্রেমীদের আবার স্বাগত। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা বেলফুল গাছের পরিচর্যা করা যায় এবং কিভাবে বেশি পরিমাণে ফুল আনা যায়। তো আমার এই বেলফুল গাছটি এক বছর হলো পুরনো। তো এখন পুরো গাছ ভরা ফুল ছিল, এখন সব ঝরে গেছে। ঝরে যাওয়ার পরে কি করণীয়, কি করলে আবার নতুন করে ফুল আসবে সেটাই দেখাবো। তো ঝরে ফুল ঝরে যাওয়ার পরে প্রত্যেকটি ডাল কাটাই ছাঁটাই করে দিতে হবে, কোনো মায়া করলে চলবে না। প্রত্যেকটি ডাল কেটে দাও, দিলে নতুন যে ডাল বেরোবে সেই ডালে আবার কুড়ি আসবে, কুড়ি থেকে আবার ফুল ভরে যাবে। ফুল নিয়ে চিন্তা করতে হবে না, কিন্তু কিছুদিনের গ্যাপ তো অবশ্যই থাকবে। তো তার জন্যে প্রত্যেকটি ডাল ছেঁটে দিতে হবে, যাতে সেখান থেকে আবার নতুন ডাল বেরোয় এবং সেখান থেকে ফুলের কড়ি আসে। তো আমার এই বেলফুল গাছটি যে এত ফুল হয় যে পুরো বাগানটি একদম গন্ধে ভরে থাকে, বিশেষ করে সন্ধ্যের পর সন্ধ্যের পর থেকে এই ফুলের গন্ধ যেন আরও বেশি ছড়ায়। তাই প্রত্যেকটি ডালের ডাল কেটে দিতে হবে এবং তাহলে আরও বেশি পরিমাণে ফুল আসবে। তো যেহেতু এটি গরমের ফুল, তো যত বেশি গরম পড়বে, যত বেশি রোদ্দুরে রাখবে, তত এই ফুল বেশি ফুটবে। সঙ্গে সঙ্গে কিছু কিছু খাবারও দিতে হবে, তার মধ্যে পটাশিয়াম জাতীয় খাবার, নাইট্রোজেন জাতীয় খাবার সব রকমেরই দিতে হবে। দিয়ে দিলে খুব গাছ ভরা ফুল আসবে, যেটা দেখতে খুব ভালো লাগে বাগানপ্রেমী হিসেবে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, আর কমেন্ট করতে ভুলবে না। সঙ্গে সঙ্গে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো।